এখন
আমার ছোট মেয়ে আমাকে চিঠি দিল, প্রিয় বাবা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বাবা, তুমি একটা কথা জানো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you বাবা। বাবা, তোমাকে আমি চিঠির মাধ্যমে এটুকু জানালাম, I love you বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যার কারণে দেখেন কত বড় কেক। ঠিক আছে, নাও, হ্যাপি বার্থডে হাফসার বাবার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে।
এখন আমি।
সকলেই আমাদের জন্য দোয়া করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ সকলকে। টাটা।